বিভূতি বললেই অলৌকিক কিছু বোঝায় না। বাল্য, কৈশোর, যৌবনের পর ক্রমে ক্রমে বার্ধক্য পার হয়ে মৃত্যুর দিকে এগিয়ে চলেছি। এই যে রূপান্তর বা পরিবর্তন, এটাই বিভূতি পার্ট ফাইভ। মেডিটেশন বা কনসেন্ট্রেশন কাকে বলে? স্লিপিং কন্ডিশন বা ঘুমন্তের অবস্থা মেনটেন করে করে জাগ্রত অবস্থায় আনতে হয়। তাকিয়েও অনেকে ঘুমায়, চক্ষু উন্মীলিত তবু দেখে না। স্বপ্নের অবস্থাটা জাগ্রত অবস্থায় মেনটেন করে রাখতে পারলে একটা রেশ থেকে যায়, যেমন ধ্যানের রেশ। এই যে কনসেন্ট্রেটেড অবস্থা, ধ্যানের বা যোগের রেশ, একটা ঘুম ঘুম ভাব, যেমন ডেথ, ক্ষণিকের মাঝে মরণটা মনন হয়ে যেন মৃত্যুর অবস্থায় চলে আসে। ওই অবস্থা জাগ্রত অবস্থায় এলে কি হয়? দেহের সপ্তচক্রের যে কেন্দ্রস্থলগুলি আছে, অর্থাৎ মূলাধার হতে সহস্রার পর্যন্ত সপ্তচক্রের গ্ল্যান্ডগুলিতে মন নিবিষ্ট করে জপ করতে হয়। জপে মনন করার সুবিধার জন্য তা ধিন ধিন না, না ধিন ধিন না সুর চলতে থাকে। সুর আলাপে কি হয়? মনটা স্থির করে জপ করতে করতে গভীর নিবিষ্টতায় আপনত্বের সন্ধানে মন বহুদূর চলে যায়। বসে আছো এখানে, তবুও অনেক দূরে চলে যায় মনটা, কোন দিকে যায় খেয়াল থাকে না। কেমন একটা নেশার মতন ভেতরে ভেতরে জপ চলতে থাকে। এক জাগ্রত অবস্থায়, দুই ডেলিরিয়ামে, তিন নেশায়, চার উন্মাদ অবস্থায়। এই চার প্রকারের মন ধাবমান হয়। তবে জাগ্রত অবস্থারই মূল্য আছে। আর ডেলিরিয়ামে বা নেশায়, উন্মাদ অবস্থায়, মাদকতার নেশায় উন্মাদনার কোনো মূল্য নেই। বিরাটের সেই বিরাট সত্তার সাথে একযোগে যুক্ত হয়ে দেহবীণা যন্ত্রের মূলাধারের মূল সত্তায় যেই ধ্বনি বা নাদ বয়ে চলেছে অবিরাম, সেই ধ্বনি বা নাদকে এক সুরে এক সত্তাতে এনে চক্ষু মুদ্রিত করে বাস্তবে সেই শক্তিকে জাগাতে হবে। সৃষ্টির এই ধারাতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, আজ আমি কাল নেই। এই ভাবটাকে নিয়ে সেই সত্তাকে, সেই মূল সুরটাকে জাগ্রত করা প্রয়োজন। মহাশূন্যে মহাকাশে কোনো শক্তি ছিল যার জন্য এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র অগণিত রূপে সৃষ্টি হয়েছে। প্রত্যেকের চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই বাহ্য ইন্দ্রিয় দ্বারা সেই যোগাযোগের যোগসূত্র ধরে সেই গভীরতার সুর নিয়ে, সেই দিগদৃষ্টি নিয়ে মনন করে যেতে হবে। বাহ্য ইন্দ্রিয়ের বাহ্য ভাব যখন সূক্ষ্ম দৃষ্টিতে প্রকাশ পাবে, তখন আপন ভাবে আপন সত্তায় সুর দিতে থাকবে। তখন সেই শক্তির সেই সূত্রের পরিচয় দেবে যাহা থেকে সৃষ্টি হয়েছে।
আমাদের মধ্যে আপন সুরে যে ঢেউ চলছে, তোমাতে বিশ্ববিরাটের যে সুর খেলছে, অগণিত অণু পরমাণু যা আছে ভেতরে, স্বপ্নাকারের মতো মাটি জল স্থল তোমার কাছে গলিত পদার্থের মতো। লোহা যেমন তাপে গলে তরল পদার্থ হয়ে যায়, শূন্যরূপে যেভাবে ছিল, যা আবর্তনে বিবর্তনে পরিবর্তনের মাঝে এসে দাঁড়িয়েছে। স্বপ্নের মনন শক্তির মতো সেই শক্তির বিকাশ হয়, স্ফুরণ হয়। সেই আদি সুরের সাথে এক যোগাযোগে, একাকারে, একক শক্তিতে যে ছিলে, তোমার রূপই যে সেই জগতের বিভিন্ন রূপ, তা তখন বুঝতে পারবে। যেমন এক বীজ থেকে কাণ্ড, শাখা প্রশাখা, ফল ফুল হয়, তেমনি তুমি বিশ্বমাঝে এক রূপে ছিলে। তুমি জলে স্থলে উদ্ভিদে ছিলে, জীবজন্তুতে গাছপালায় যে ছিলে, তা তখন বোধগম্য হবে। কিন্তু সংস্কারে আচ্ছন্ন হয়ে থাকলে হবে না। সংস্কার ফগ জাতীয়। আমরা এই সংস্কারে অন্ধকারাচ্ছন্ন হয়ে আবৃত হয়ে আছি। আমরা নিজেকে হারিয়ে ফেলেছি। সংস্কাররূপ পয়জনে সব দূষিত হয়ে গেছে। এই বিষক্রিয়া দূর করতে হবে, মনন করে খনন করে বের করতে হবে সেই আসল বস্তুকে, সেই পরম সত্যকে। তত্ত্ব অর্জন না করলে জীবনটাই বৃথা যেন। বহু পরিশ্রম করে তত্ত্ব অর্জন করেছি, যেন সার্থক হয়। তত্ত্ব শুনলেও কাজ হয়ে যায়। একটা স্তর হতে তত্ত্ব বলা হয়। তত্ত্ব শোনার সাথে সাথে মনটাও সেই স্তর থেকে সেইভাবে গড়ে ওঠে। ঠিক ব্যায়ামের মতো, যেমন চেন টানলে বাড়ে, যেমন ঠান্ডার কাছে গেলে এই দেহের ত্বকেতে সেই ঠান্ডা বোধ হয়, তোমাদের মনও এমন অবস্থায় পৌঁছাবে একদিন, তখন বুঝবে কোথায় উঠেছ। কিন্তু সন্দিগ্ধ মনে সবসময় বোঝা যায় না। আজ এই থাক। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের এক লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে মোটিভেট করে।